সিরাত সোশ্যাল ওয়েলফেয়ার অ্যান্ড এডুকেশনাল ট্রাস্টের রাজ্য পর্যায়ে সিরাত ট্যালেন্ট সার্চ পরীক্ষা ও আঁকা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। ট্যালেন্ট সার্চ পরীক্ষায় প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত মোট এক হাজার পাঁচশো বাহাত্তর জন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল। এর মধ্যে সেরা দশে পেয়েছে তিনশো বারো জন ছাত্রছাত্রী। অন্যদিকে বসে আঁকো প্রতিযোগিতায় ছশো বারো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল। এর মধ্যে র্যাঙ্ক করেছে বাহান্ন জন। শনিবার বারাসাতের বিদ্যাসাগর অডিটোরিয়ামে হলে সিরাত সোশ্যাল ওয়েলফেয়ার অ্যান্ড এডুকেশনাল trust আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান, সিরাতে রাজ্য সম্পাদক আবু সিদ্দিক খান, সেলিম দুরানি বিশ্বাস, প্রাক্তন মন্ত্রী হুমায়ুন কবির, শিক্ষাবিদ জাহিদুল সরকার, অধ্যাপক ডক্টর মোনাজাত আলী, বিশিষ্ট সমাজসেবী ও শাসনে দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই, হাজি আকবর আলী সর্দার, হাফেজ আজিজউদ্দিন, মুফাসসির হোসেন সহ অন্যান্যরা। সিরাতের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন রাজ্য সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমদ হাসান ইমরান। তিনি বলেন, ট্যালেন্ট সার্চ থেকে যারা উঠে এসেছে তারা আগামী দিনে বড় জায়গায় পৌঁছাবে এবং বড় কাজ করবে। তিনি আরও বলেন, এই ধরনের ট্যালেন্ট সার্চ সারা রাজ্যব্যাপী আয়োজন করা উচিত। এর থেকে প্রতিভাকে খুঁজে বের করা যায়, চিহ্নিত করা যায়। এইভাবে তাদেরকে স্বীকৃতি দিলে তারা উৎসাহ পাবে। বিশিষ্ট সমাজসেবী ও দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই বলেন, সিরাতের এই উদ্যোগকে সাধুবাদ জানায়। পুরস্কার পাওয়াটা বড় কথা নয়, এইসব ছেলেমেয়েরা আগামী দিনে আরও এগিয়ে যাবে বলে তিনি আশা প্রকাশ করেন। সিরাত সম্পাদক আবু সিদ্দিক খান বলেন, আমরা শুধু ট্যালেন্ট সার্চ পরীক্ষা নিই না, শিক্ষা, স্বাস্থ্য এবং মানব কল্যাণের যে কাজগুলো যখন করা দরকার আমরা তা আমরাও টেক শিক্ষা, স্বাস্থ্য এবং মানব কল্যাণের যে কাজগুলো যখন করা দরকার আমরা তা করারও চেষ্টা করি, কিন্তু আমাদের কর্মকাণ্ডের মধ্যে ট্যালেন্ট সার্চ ও আঁকা প্রতিযোগিতা একটা অন্য মাত্রা দিয়েছে। এদিন পুরস্কার পেয়ে খুশি কচিকাঁচা থেকে ছাত্রছাত্রীরা। আফিদা সুলতানা, মিম খাতুন, ইমন আলী মণ্ডল বলেন, এই পুরস্কার আগামী দিনে আমাদের এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেবে।
প্রোগ্রামে এসে আমার মনটা ভরে গেছে। এই যে ট্যালেন্ট সার্চ, এটা একটা বড় বড় কাজ, যে প্রতিভাকে, ট্যালেন্ট মানে প্রতিভা, প্রতিভাদেরকে খুঁজে বের করা, প্রতিভাকে চিহ্নিত করা এবং তারপর তাদেরকে স্বীকৃতি দেওয়া। এতে বাচ্চারা যে কত অনুপ্রাণিত হবে আমরা কল্পনা করতে পারি।
তাদের অভিভাবকরা, যাদের মধ্যে হয়তো অনেকেই কষ্ট করে বাচ্চাকে পড়াচ্ছেন, যখন বাচ্চার সাফল্য তারা দেখেন এবং দেখেন একটা ভালো মঞ্চে তাদেরকে কী পুরস্কৃত করা হচ্ছে, স্বীকৃতি দেওয়া হচ্ছে, তাদের মনটা ভরে যায়। তারা উৎসাহ পান যে আমার আত্মীয় স্বজনের বাচ্চাকেও সিরাত ট্যালেন্ট সার্চে যাতে তারা অংশগ্রহণ করতে পারে সেভাবে তৈরি করতে হবে, সেভাবে তাদের লেখাপড়া করাবো। খুব ভালো উদ্যোগ। এখান থেকে হিন্দু মুসলিম সমস্ত ছেলে মেয়েদেরকে আমি দেখলাম, অভিভাবকদের দেখলাম। এর থেকে বেশি আমাদের আর কি চাই? আমাদের বাংলা সম্প্রীতির বাংলা। সিরাতের আবু সিদ্দিক সাহেবকে আমি অভিনন্দন জানাবো, তিনি সবাইকে নিয়ে কাজ করছেন। এবং সাংবাদিক যারা আপনারা এসছেন, আপনাদেরও কর্তব্য এই ধরনের ইতিবাচক অনুষ্ঠানকে তুলে ধরা মানুষের কাছে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই।
সে আজকে এই অনুষ্ঠানে এসে আমাদের জীবনের লক্ষ্য, যারা ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে যারা ভালো শিক্ষায় শিক্ষিত হবে, অর্জন করবে, তারা একটা এই যে ছোট্ট পুরস্কার পাচ্ছে, এটা না, এদের কাছে অনেক বড় পুরস্কার। এখন থেকে যদি এরকম শিক্ষার দিকে এরকম যদি যারা প্রোগ্রাম করেছে আমাদের ভাই আবু সিদ্দিক সাহেব, আমি তাকে অভিনন্দন জানাবো, তাদের কমিটিকে অভিনন্দন জানাবো এবং যারা রাজ্য থেকে সহযোগিতা করেছে তাদেরকে তাদেরকে অভিনন্দন জানাবো। আগামী দিনে যেন আরও বড়, এর থেকে আরও বড় প্রোগ্রাম তারা শিক্ষার জন্য করতে পারে। বাচ্চাদের উদ্দেশ্য এটাই আমার থাকবে, এই যে একজন পুরস্কার বাড়ি নিয়ে যাচ্ছে, পাশের বাড়ির বাচ্চাটাও সে চেষ্টা করবে আরও ভালো বেশি পড়াশুনো করতে এবং ভালো সেও চেষ্টা করবে আগামী দিনে যেন এখান থেকে সে ভালো পুরস্কারটা নিয়ে যেতে পারে, এটা তাদের চেষ্টা থাকবে। আর বাচ্চারা আগামী দিন আরও বড় হোক, সবসময় আশীর্বাদ থাকবে আমার। আমি চাই এই প্রোগ্রামটা শুধু বারাসাত জুড়ে নয়, সারা রাজ্য জুড়ে এরকম প্রোগ্রাম হোক। আগামী দিনে যেমনভাবে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী সবাইকে পুরস্কার দিচ্ছে, এরকম ধরে ধরে স্টেট অনুযায়ী যদি দিতে পারে, আগামী দিনে যারা বাচ্চারা পিছিয়ে থাকা বাচ্চারা, তারা আগামী দিনে এটা থেকে শিখবে এবং ভালো পড়াশোনা করবে।
মেধা যাচাই করাটা আমাদের খুব দরকার, কারণ সারা রাজ্য জুড়ে যখন যোগ্যতার উপরে অবিচার করা হয় তখন আমরা ভাবি যে প্রকৃত মেধারা হারিয়ে যায় যখন যোগ্যতার উপরে অবিচার করা হয়। সারা রাজ্য জুড়ে ট্যালেন্ট সার্চের মধ্য দিয়ে এই বার্তা দিতে চাই, যারা প্রকৃত মেধাবী তারা উঠে আসুক এবং তারা স্বীকৃতি পাক। তারা সমাজে স্বীকৃতি পায় না, বরং যারা মেধাবী নয় তারাও সমাজের ভালো ভালো জায়গাগুলো পাচ্ছে। আমরা অন্তত ট্যালেন্ট সার্চের মধ্য দিয়ে ক্ষুদ্র সংস্থার প্রয়াসে মেধাবী মেধা যাচাই করে তাদেরকে যদি একটু উৎসাহ অনুপ্রেরণা দিতে পারি, তাহলে তাদের পড়াশোনার প্রতি আরও মনোবল বাড়বে, তারা গন্তব্যে যাওয়ার জন্য একটা মসৃণ পথ খুঁজে পাবে, সমাজকে দিশা দেখাতে পারবে, তাদের পিতামাতার স্বপ্ন পূরণ করতে পারবে। এই জন্যে সারা রাজ্য জুড়ে সহস্রাধিক ছাত্রছাত্রী বিভিন্ন জেলায় আমরা খুঁজে তাদের মেধা যাচাই করে আজকে তাদের স্কলারশিপ, মেডেল, মেমেন্টো, সার্টিফিকেট দিয়ে আগামী দিনে আরও বড় স্বপ্ন দেখার স্বপ্ন আমরা আজকের এই সিরাত দেখিয়েছে। তিনশো বারো জন কৃতি ছাত্রকে সংবর্ধিত করে করতে পেরেছি। আর ড্রয়িং কম্পিটিশানে ছিল বাহান্ন জন, তাদের যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের বারোশো, আটশো, পাঁচশো ক্রমাগতভাবে এরকম তিনশো বারো জন আর বাহান্ন জন, এই প্রায় চারশো জনকে আমরা পুরস্কৃত করতে পেরে নিজেদের ধন্য মনে করছি। এটা আমাদের সামাজিক দায়িত্ব। ট্যালেন্ট সার্চ বাড়ছে, যে সমস্ত সংস্থারা করছে আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আমাদের থেকে অনেক বড় বড় ট্যালেন্ট ট্যালেন্ট সার্চ সংস্থা তারা করছে, যেমন কলেজ স্ট্রিট ট্যালেন্ট সার্চ, তারপরে ডেলি হান্ট ট্যালেন্ট সার্চ, বিজ্ঞান ট্যালেন্ট ট্যালেন্ট সার্চ এবং ভূগোল ট্যালেন্ট, বিভিন্ন সাবজেক্ট ওয়াইজও হচ্ছে। বিভিন্ন গণসংগঠন তারা এটাকে অর্গানাইজ করছে। যারা এই কাজটা করে, ঘরে খেয়ে মনের মোস্তাড়িয়ে বদনাম কুড়িয়ে তবুও এই কাজটা করে, তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি।